হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, এই একটি বিরল প্রজাতির কীটপতঙ্গ এসে পরেই আমার পায়ে বসেছিল, পায়ের থেকে এসে পরে হাতে উঠল। তো হাতে যাওয়ার পর দেখুন সে খুব ধীরে ধীরে আমার হাতটার চারপাশেই ঘুরে দেখছে। দেখুন এই বিরল প্রজাতির কীটপতঙ্গটি। তো দেখুন, মানে কোনো ভয় নেই, যেন যেমন গাছে চারপাশে ঘুরে সেরকমই আমার হাতে চারপাশে ঘুরছে। তো হঠাৎ বসে থাকতে থাকতে এরকম কীটপতঙ্গগুলি আসবে আমিও বুঝতে পারিনি, তাই আমি ভিডিও করে নিলাম। তো ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো হচ্ছে না হচ্ছে আমি কি করে বুঝবো, একটু কমেন্টও করবেন, শেয়ার ভালো লাগলে অবশ্যই করবেন। তো ঠিক আছে, আরও সুন্দর সুন্দর ভিডিও আনার জন্যে আমি চেষ্টা করছি। ধন্যবাদ।